আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, সরকারি কিছু কিছু চাকরিতে আরও আবেদনের সময়সীমা অনেক বাড়ানো হয়েছে। তো কি কোন কোন চাকরিতে সময় বাড়ানো হয়েছে তার ভিতরে আমি একটি নিয়ে কথা বলবো আজকে আপনাদের মাঝে। তো এটা হচ্ছে যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর যে ১৫৯ জন সহকারী উপজেলা বা থানা শিক্ষা কর্মকর্তা নিয়োগের কথা বলা হয়েছিল, এটা শেষ সময় ছিল আবেদনে ২৫ জুলাই, তো সেটি বাড়িয়ে ৮ আগস্ট করা হয়েছে। তো এখানে আরও কিছু কথা রয়েছে, সেগুলো আপনাদের মাঝে আমি এক এক করে তুলে ধরবো। আশা করব পুরো ভিডিওটি দেখলে আপনি সবকিছুই বুঝতে পারবেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন আর নতুন নতুন আপডেট পেতে। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পারতেছেন যে উপজেলা বা থানা কর্মকর্তা যেটা রয়েছে ATEO, তো এটাতে ২৫ জুলাই পর্যন্ত আবেদনের সময়সীমা ছিল, সেটা ৮ আগস্ট পর্যন্ত করা হয়েছে। তো আগ্রহী চাকরি প্রার্থীরা পিএসসির ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আবেদন ফি বাবদ ৫০০ টাকা টেলিটক প্রিপেড নম্বরের মাধ্যমে আবেদন করার ৭২ ঘন্টার ভেতর জমা দিতে হবে। তো গত বছরের ২৬ জুলাই ১৫৯টি ETEO নিয়োগে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল সেটিতে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে রয়েছে আগের বিজ্ঞপ্তিতে আবেদন সংক্রান্ত যে জটিলতা ছিল সেটি সংশোধন করে নতুন বিজ্ঞপ্তিতে প্রাথমিকের সকল শিক্ষকদের আবেদনের সুযোগ রাখা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সহকারী উপজেলা বা থানা শিক্ষা কর্মকর্তা পদে আবেদনের জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। তো বিভাগীয় প্রার্থীরা সহকারী উপজেলা বা থানা শিক্ষা কর্মকর্তা পদে আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থী বলতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষককে বোঝানো হয়েছে। বিভাগীয় প্রার্থী হিসেবে চাকরির ২ বছরের অভিজ্ঞতা বা যে বাধ্যবাধকতা ছিল সেটি বাদ দেওয়া হয়েছে। এখানে রয়েছে বিভাগীয় প্রার্থীদের বয়স ৪৫ বছর হলে আবেদন করতে পারবেন। করোনা ভাইরাসের কারণে চাকরির বয়স কমানো যে প্রজ্ঞাপন দিয়েছিল সরকার, সেটি সেই শর্ত অনুযায়ী ২০২০ সালে ২৫ মার্চ যে সকল প্রার্থীর বয়স সর্বোচ্চ ৪৫ বছর ছিল তারাও আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই নতুন আপডেট। তো যারা এখনো আবেদন করেন নাই এটিতে, তো অবশ্যই আপনারা আবেদন করবেন, যেহেতু সময় ৮ আগস্ট পর্যন্ত বাড়ানো হয়েছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে, এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারলে অবশ্যই আমার এই ভিডিওতে লাইক, comment এবং share করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন আপডেট পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।